পঞ্চম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেকেই তোমাদের বিজ্ঞান পরীক্ষা অর্থাৎ বার্ষিক যে পরীক্ষা হবে, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা হবে, সেই বার্ষিক পরীক্ষার বিজ্ঞান প্রশ্ন দেখতে চেয়েছো কীরকম হতে পারে। যদিও প্রতিটি উপজেলার পরীক্ষা আলাদা আলাদা প্রশ্নপত্র হবে, এখানে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবা। এখানে দেখা ১ নম্বর সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, 10টি থাকবে, 10টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 1 মার্ক করে। ২ নম্বর হচ্ছে শূন্য স্থান পূরণ করো, এটি 5টি থাকবে, 5টির জন্য 10 মার্ক। এখানে 10টি প্রশ্ন দেওয়া আছে যাতে তোমাদের প্র্যাকটিসের জন্য সুবিধা হয় আর কি, এই জন্য 10টি প্রশ্ন দেওয়া আছে। তোমাদের 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক করে। 3 নম্বর, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে। এটি থাকবে হচ্ছে তোমাদের 8 মার্কের জন্য, 4টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 8 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক। 4 নম্বরে থাকবে হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। বাক্যটি শুদ্ধ হলে তোমাদের শুদ্ধ লিখতে হবে, আর অশুদ্ধ হলে তোমাদের অশুদ্ধ লিখতে হবে। এটিও থাকবে হচ্ছে 10 মার্কের জন্য, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক করে, 5টি থাকবে, 5টির জন্য 10 মার্ক। তোমাদের প্র্যাকটিস করার সুবিধার্থে এখানেও আমরা 10টি দিয়েছি যাতে তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হয়। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও বা সংক্ষেপে উত্তর লিখো। এটি থাকবে হচ্ছে 30 মার্কের জন্য, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 3 মার্ক, 10টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। 6 নম্বরে হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও, 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 8 মার্ক করে 32 মার্ক। এই টোটাল 100 মার্কের মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আমি মনে করি তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন যে সিলেবাস আছে, এই সিলেবাসের যে তৃতীয় প্রান্তিকের অংশটুকু আছে, এই অংশটুকু অবশ্যই অবশ্যই তোমরা ভালো করে পড়বা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।